সীতাকুণ্ড বাংলাদেশের প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। ভ্রমণ পিপাসুদের জন্য চট্টগ্রামের সীতাকুণ্ড যেমন আকর্ষণীয় তেমনই রোমাঞ্চকর, যার জন্য পর্যটকদের পছন্দের তালিকার শীর্ষস্থানে আছে সীতাকুণ্ড, যেখানে গেলে পাহাড়, সমুদ্র সৈকত, মন্দির, মাজার, ঝর্ণা, ট্রেল, ট্রেকিং, জিরিপথ, কৃত্রিম লেক, প্রকৃতির সব বিস্ময়কর রূপই কিন্তু উপভোগ করতে পারবেন সীতাকুণ্ড ভ্রমণে আসলে। একদিনে এই সীতাকুণ্ডের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। হাতে সময় থাকলে দুই দিনে সীতাকুণ্ডের সবগুলো স্পট ঘুরে দেখতে পারেন। সীতাকুণ্ডের উল্লেখযোগ্য জনপ্রিয় দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সমুদ্র সৈকত, বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক, এর ভিতরে সুপ্তধারা ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, মহামায়া লেক, ডালচাল মিয়া মাজার এবং বাড়বকুণ্ডের সেই অগ্নিকুণ্ড। আসসালামু আলাইকুম, সবাইকে সীতাকুণ্ডের নতুন আরও একটি পর্বে স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি সীতাকুণ্ড বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিএনজিগুলো, এখান থেকে কিন্তু এই সিএনজিগুলো দিয়ে সীতাকুণ্ডের যে পর্যটন কেন্দ্রগুলো আছে সেগুলো ঘুরে দেখতে পারবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে সীতাকুণ্ড আসবেন এবং প্রথম দিন আপনারা কি কি ঘুরে দেখবেন। এই ভিডিওতে আপনাদের কাছে সীতাকুণ্ডের জনপ্রিয় দুটি দর্শনীয় স্থান সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা, বোটানিক্যাল গার্ডেনের ভিতরে ইকো পার্কের যে দুটি সুন্দর ঝর্ণা আছে সেই দুটি ঝর্ণা দেখাবো এবং এই দুটি ঝর্ণা ভ্রমণ করতে অনেকটা পথ কিন্তু পায়ে হেঁটে ট্রেকিং করতে হয়। এই দুটি ঝর্ণা ভ্রমণের সকল বিস্তারিত তথ্য জানাবো, সেই সাথে আপনারা কিভাবে সীতাকুণ্ড ভ্রমণে আসলে আর যে স্পটগুলো আছে সেগুলো কিভাবে ঘুরে দেখতে পারেন সেই সম্পর্কে ইনফরমেশনও থাকছে। সীতাকুণ্ড বাজার থেকে দশ মিনিটে মাত্র বিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে সিএনজি করে আমরা চলে আসলাম বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। এখানে কিন্তু খুব সুন্দর এবং এর ভিতরে আমরা প্রবেশ করব। আর আজকে ছুটির দিন, তাই অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন। এখান থেকে কিন্তু টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন।
সীতাকুণ্ডের ইকো পার্কের ভিতরে প্রবেশ করব, আর এখান থেকে টিকিট কাটতে হবে। জনপ্রতি হচ্ছে আটান্ন টাকা করে। আমরা টিকিট কেটে ফেলেছি, এখন ভিতরে প্রবেশ করব এবং ভিতরে কি আছে সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমরা এখন ইকো পার্কের ভিতরে প্রবেশ করেছি। এর ভিতরে কিন্তু দুইটি ঝর্ণা, এক দুইটি ঝর্ণাই দেখবো, আর যা আছে সব কিছুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভিতরের অংশ।
ইকো পার্কের ভিতরে কি আছে সব কিছুই কিন্তু এখানে ম্যাপ আকারে দেওয়া।
এখানে দেখতে পাচ্ছেন যে এই ইকো পার্কের ভিতরে কি আছে বা কয়টা স্পট আছে সব কিছু খুব সুন্দর কিন্তু এখানে ছবি দেওয়া আছে এবং লেখা আছে। তো এখান থেকে আপনারা আসলে মোটামুটি একটা গাইডলাইন পেয়ে যাবেন।
ইকো পার্কের ভেতরের এই সাইনবোর্ডে আপনারা দেখতে পারবেন কোন স্পটের দূরত্ব কত দূরে, এটা কিন্তু এখানে লেখা আছে।
দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে সুপ্তধারা এক হচ্ছে এক কিলোমিটার আর সহস্রধারা সেটা হচ্ছে দুই কিলোমিটার দূরে। আর এই ইকো পার্কের ভিতরে বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা আছে, যে দেখুন, জানি না এগুলা সচল কিনা। ইকো পার্ক থেকে কিন্তু আপনারা ইকো পার্কে প্রবেশ করে আপনারা চাইলে কিন্তু এই যে সিএনজি আছে, এসব সিএনজি দিয়ে চাইলে কিন্তু আপনারা চন্দ্র চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবেন। তবে এখান থেকে সিএনজি ভাড়াটা হচ্ছে অনেক বেশি। তো আমরা ওইদিকে প্রবেশ করেছি, বুঝতে পারবেন। আমরা অনেকটা পথ হেঁটে চলে আসছি। প্রথম হচ্ছে সহস্রধারা। দেখতে পাচ্ছেন আসলে প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ, একেবারে শান্ত, পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে। এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা প্রথম ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, যে সুপ্তধারা ঝর্ণা এক, যেটি এখানে সাইনবোর্ড দেখতে পেলাম। তো মনে কিছু শান্তি লাগলো। আসলে জায়গাটা হচ্ছে অনেক উঁচু, কষ্ট হয়েছে এতটুকু পর্যন্ত আসতে, আর একেবারে ঘেমে গেছে।
প্রথম ঝর্ণাটি হচ্ছে সুপ্তধারা ঝর্ণা, কিন্তু সহস্রধারা ঝর্ণাটা যেহেতু দূরে, চিন্তা করলাম আমাদের শরীরে এনার্জি থাকতে থাকতে আমরা কিন্তু প্রথমে সহস্রধারা ঝর্ণাটা দেখে আসি, তারপরে আমরা কিন্তু সুপ্তধারা ঝর্ণাটা দেখব।
এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে ইকো পার্কের ভিতরে। তো আমরা দেখতে পাচ্ছেন একটু আগে যে দেখালাম সহস্রধারা এক, সেটা কিন্তু এক কিলোমিটার হাঁটার পর কিন্তু পেয়ে যাবেন। আর আমরা এখন যাচ্ছি সহস্রধারা দুই সম্ভবত, তো সেটাতে যাচ্ছি। রাস্তা খুবই উঁচু নিচু আছে এবং সবুজ প্রকৃতি, পাখির কিচিরমিচির সব কিছু মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা হয়। দেখতে পাচ্ছেন সবুজ প্রকৃতি। আর বর্ষাকালে আসলে আপনি যেমন ঝর্ণা দেখতে পারবেন, এই যে সবুজ প্রকৃতির রূপটা সেটাও কিন্তু উপভোগ করতে পারবেন।
দ্বারা যুগ যুগান্তরে ব্যথা জোরে অশ্রু হয়ে পরিবেশ রক্ষা ইকো পার্ক। আর এদিক দিয়ে।
প্রিয় দর্শক, তো আমরা এখন যাচ্ছি ঝর্ণা দেখতে। দেখতে পাচ্ছেন রাস্তা আসলে খুবই পিচ্ছিল এবং ডেঞ্জারাস রাস্তা, তো আপনারা অবশ্যই এদিকে আসলে খেয়াল করে আসবেন।
অবশেষে ঝর্ণা উকি দিচ্ছে এবং ঝর্ণার পানির পড়ে যাওয়ার কলকল শব্দ অনেক বেশি ভালো লাগছে। চলুন একেবারে কাছাকাছি আমরা যাই। অবশেষে প্রায় এক ঘন্টার উপরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। ও সেরা সেরা। তো অবশেষে আমরা ঝর্ণার একেবারে কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঝর্ণা। ও প্রায় এক ঘন্টার উপরে আমরা হাঁটতে হাঁটতে এই ঝর্ণার কাছে আসছি। এটা হচ্ছে কিন্তু দুই নম্বর ঝর্ণা। তো প্রথম ঝর্ণাতে আমরা এখনো যাই নাই, পরবর্তীতে যাব। পাচ্ছেন আমরা ঝর্ণার উপর থেকে সিএনজি দিয়ে নামছি। আপনারাও চাইলে কিন্তু এইভাবে ঝর্ণা বা চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে কিন্তু এইসব সিএনজি দিয়ে নামতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্কের ভিতরের প্রথম যে ঝর্ণা সুপ্তধারা ঝর্ণা দেখতে। তো আমরা আসলে প্রথমেই চলে গেছিলাম যে বড় মানে একটা ঝর্ণা ছিল সহস্রধারা, সেটা দেখলাম। সেটা দেখে এখন আমরা আসছি সুপ্তধারা। যেহেতু উঠার পথটা একটু খাড়া, চিন্তা করলাম যে এনার্জি থাকতে থাকতে আমরা ওইটা প্রথমে দেখে আসি, তাই ওটা দেখে আসছি। এখন যাচ্ছি সুপ্তধারা ঝর্ণাতে। আর আসলে এই ইকো পার্কের ভিতরটা চমৎকার সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি, সব কিছু মিলিয়ে সুন্দর, পাখির কিচিরমিচির এবং রাস্তা কিন্তু খুবই সুন্দর। দেখুন, যোগাযোগের জন্য মানুষ যাতে আরামসে যেতে পারে তার জন্য কিন্তু খুব সুন্দর সিঁড়ি করা আছে। এই দৃশ্যটা দেখে আসলে ভালো লাগলো এই জিনিসটা, যে পর্যটক বান্ধব মানে এই জায়গাতে গড়ে তোলা হয়েছে। এবং এই দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ঘর রাখা হয়েছে, ঘর করা হয়েছে। এইসব ঘরেতে মনে করেন যে আপনি বৃষ্টি দিল বা আপনি মানে হাঁটতে হাঁটতে মানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন, তখন কিন্তু আপনারা এই এইসব জায়গাতে বসে রেস্ট নিতে পারবেন। খুব সুন্দর এভাবে গড় করা। তো এই যে রাস্তা, আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে আসছি, রাস্তা দিয়ে আমরা সুপ্তধারা ঝর্ণাতে যাব।
প্রিয় দর্শক, খুবই ভয়ানক একটি রাস্তা হচ্ছে এই ঝর্ণা যাওয়ার পথ। এই যে দেখুন, একটু যদি পা এদিক সেদিক হয় একেবারে নিচে, আর নিচে গেলে কি হবে বুঝতেই পারতেছেন, যদি হায়াতে থাকে তাহলে কিন্তু। তাই অবশ্যই আমার পরামর্শ থাকবে এটাই, এই ঝর্ণাতে যখন আপনারা নিচের দিকে নামবেন কিংবা আবার উপরের দিকে উঠবেন, খুবই সতর্কতার সহিত আপনারা উঠবেন। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা সিঁড়ি কিন্তু পিচ্ছিল থাকে, তাই ভালো জুতা পরে আসবেন এবং খালি পায়ে যদি যান তাহলে অবশ্যই ভালো হয় এবং অবশ্যই সতর্কতার সহিত আপনারা কিন্তু পা ফেলবেন। তো চমৎকার সুন্দর এক প্রকৃতি দেখুন, সবুজ, আর ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, সুপ্তধারা ঝর্ণার। আহ, আমরা উপর থেকে নামতেছি, শুধু নামার সময় এটাই চিন্তা করতেছি যে উপরে উঠাটা আমাদের জন্য কতটা কষ্টের হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট উপর থেকে আমরা হেঁটে হেঁটে নামছি। নামার পরে দেখতে পাচ্ছেন ঝর্ণার কলকল শব্দ আর পানি বয়ে যাচ্ছে, এক অন্যরকম ভালো লাগা। এখানে দেখা যাচ্ছে যে তিনটি ঝর্ণা একসাথে। আসলে এই ঝর্ণাটা খুবই সুন্দর, এটা আসলে কেউ মিস করবেন না। সীতাকুণ্ড ভ্রমণে আসলে অবশ্যই আপনারা ইকো পার্কের ভিতরে প্রথম যে ঝর্ণাটা আছে এই ঝর্ণা এবং পরে আরেকটি ঝর্ণা আছে, দুইটাই দেখে যাবেন। এই বর্ষাকালে তারা কিন্তু পরিপূর্ণ এবং মানে তাদের পুরো যে যৌবন, সেই রূপ, সুন্দর রূপটা কিন্তু এই বর্ষাকালে ফুটে ওঠে, তাই অবশ্যই সেটা কিন্তু মিস করা যাবে না। অনেকে বলছে এখানে হচ্ছে তিনটি ঝর্ণা, কিন্তু এসে দেখতে পেলাম এখানে আসলে তিনটি নয়, চারটি ঝর্ণা এবং এক চমৎকার সুন্দর দৃশ্য ভাই, অস্থির লেভেলের। দেখুন মানে ঝর্ণাতে পরিপূর্ণ পানি। সামনে থেকে একবারে সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বাবা।
আইরাম লাগের ভাই, আমরা আইছি এখন ইন্ডিয়ার যে একটা ইয়ে আছে সেভেন সিস্টার, এটা হলো ফোর সিস্টার।
গত কাল থেকে আমাদের সীতাকুণ্ড ভ্রমণ চলতেছে। কালকে আমরা গিয়েছিলাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ। আজকে গেছি হচ্ছে সহস্রধারা, এখন আসছি সুপ্তধারাতে। তো আসলে সামাদ ভাই, রাহান ভাই এবং আরও তিনজন, মোট আমরা ছয়জন একটা গ্রুপ ট্যুর সিলেট থেকে আসছিলাম। ভালোই লাগছে, সুন্দর সময় কাটছে। যদিও আজকে আসলে তারা তিনজন ব্রেক করছে, তারা আসলে তাদের আর এই শক্তি নেই, কিন্তু আমরা এখানে আসছি। প্রথমে জানবো সামাদ ভাইয়ের কেমন লাগলো গত দুই দিনের ট্যুরে। সামাদ ভাই, কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ, এই এই যে জায়গা সুস্থতার জন্য এখানে মন ভরে গেছে আইয়া। আসলে আমরা এদিক থেকে আইছি, খুব ভালো লাগে। আর আমরা প্রথমে গেছিলাম কি সহস্রধারা ঝর্ণা, তো এইখানে একটা দিয়া ঝর্ণা পারি আমরা, এখানে আমরা সাইডটা পাইছি, খুব ভালো লাগে, সুন্দর একটা জায়গা। আপনারা আইবা এই জায়গা, অবশ্যই আইবা এই জায়গা।
তো আমার লগে আছেন রাহান ভাই। তো রাহান ভাই, কেমন লাগছে গতকালকে থেকে আমাদের ভ্রমণ, সীতাকুণ্ড ভ্রমণের আনতু পান্তু?
আসলে আসলে অ্যাডভেঞ্চার একটু কষ্ট হবে, কষ্ট হওয়ার পর এইসব দৃশ্য যখন আপনি দেখবেন তখন আপনার মন প্রাণ সব জুড়িয়ে যাবে, কষ্ট আপনি ভুলে যাবেন।
হ্যাঁ,
শুধু চেয়ে দেখবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সেগুলো মানে আপনার একটু কষ্ট হবে, কিন্তু আপনি যখন কষ্ট করে এসে যাবেন, আসার পর আপনার মন আসলেই আনন্দে আত্মহারা হয়ে যাবে।
সৃষ্টি কত সুন্দর।
আপনি শুধু তাকাবেন আর বলবেন সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
সবাই আসবেন, সীতাকুণ্ড ভ্রমণে আসবেন। এখানে আসলে আপনারা কিন্তু একসাথে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র তিনটা জিনিসই দেখতে পারবেন।
আমি।